দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম marble and granite, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন। এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
নমস্কার। আজ আমরা ভারতীয় জনতা পার্টির এই আরামবাগ সাংগঠনিক জেলার গোঘাট বিধানসভার পক্ষ থেকে আমরা আজকে এখানে প্রত্যেকে উপস্থিত হয়েছি। আজকে আমরা এখানে প্রেস বিবৃতি দেবো আপনাদের মাধ্যমে। তো সর্বোপরি এখানে উপস্থিত আছেন আমার এই গোঘাট বিধানসভার যে মণ্ডল সভাপতিরা চারজন, দোলনদি আছেন, পঙ্কজদা আছেন, তমালদা আছেন, আমার জেলার নেতৃত্ব অলোকদা আছেন, বিধানসভা কনভেনার চিন্ময় মল্লিক মহাশয় আছেন, উপস্থিত আছেন শিশিরদা থেকে শুরু করে আমরা আছি, সর্বোপরি আপনারা উপস্থিত আছেন। আপনারা জানেন যে এই লোকসভা নির্বাচন হলো, এই নির্বাচনের পর আমরা এই প্রথম আপনাদের মাধ্যমে সম্মুখীন হয়েছি সামনাসামনি গোঘাট বিধানসভা। তো প্রথমে আমার গোঘাট বিধানসভার এই মণ্ডল ওয়ানের সভাপতি দোলনদিকে আমি বলার জন্য আহ্বান করছি।
নমস্কার। গোঘাট বিধানসভার আমাদের মধ্যে আমরা চার মণ্ডল সভাপতি একত্রিত হয়েছি, তার নেপথ্যে কিছু কারণ আছে এবং জেলার নেতৃত্ব সহ আমাদের সমস্ত নেতারাও সহযোগিতার সাথে রয়েছে। কয়েকদিন ধরে আমরা মিডিয়ার মধ্য দিয়ে অনেক কিছুই লক্ষ্য করছি, যে জিনিসগুলো আমাদের কাছে কাম্য নয়। প্রথম কথা, গোঘাট বিধানসভার প্রত্যেকটা মণ্ডল যেভাবে ভোট করিয়েছে, যে কষ্ট, যে যন্ত্রণা, প্রত্যেকটা বুথের সভাপতি থেকে বুথের কর্মী, শক্তিকেন্দ্রের প্রমুখ, অঞ্চল প্রমুখ, মণ্ডলের কার্যকর্তারা, তারা যে 2021-এর পর নিষ্ঠার সঙ্গে অত্যন্ত লড়াইয়ের সাথে যে কাজ তারা দেখিয়েছে, সে কাজ সত্যিই অনেক সম্মানের, অনেক গর্বের। তাই আমি প্রথমেই গোঘাট বিধানসভাবাসীর প্রত্যেকটা ভোটারকে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। গোঘাট বিধানসভাকে জেতানোর জন্য ওনাদেরকে করজোড়ে নমস্কার জানাই। যেটা সমস্যা আমাদের মেনত হচ্ছে, সেটা হচ্ছে আজকে আরামবাগ সাংগঠনিক জেলা হারলো কেন? আজকে আরামবাগ সাংগঠনিক জেলা হারানোর নেপথ্যে কারা কারা দোষী? কেন আজকে আরামবাগ সাংগঠনিক জেলা হেরে যাওয়ার জন্য আজকে আমাদেরকে তার সাফার হতে হচ্ছে? আপনাদের মধ্য দিয়ে আমরা রাজ্য নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করছি। প্রথমত গোঘাট 2021-এ বিধানসভার ভোটের পর আমরা অনেকটা ভেঙে পড়েছিলাম। আপনারা জানেন, গোঘাটের যে বিধায়ক রয়েছেন বিশ্বনাথ কারক, উনি টিকিট পাওয়ার পর তখনই একটা বিজেপির মধ্য দিয়ে একটা বিরাট বড় কোন্দল সৃষ্টি হয়, ওনাকে না মেনে নেওয়ার জন্য একটা বিরাট অসন্তোষ হয়। কিন্তু আমরা প্রত্যেকটা কর্মীরা তাকে মেনে নিয়ে অত্যন্ত একদম, কি বলবো, মাটি কামড়ে পড়ে থেকে ওনাকে আমরা জয়ী করেছি। সবথেকে লজ্জার বিষয় লাগে যখন স্কুল কলেজের ছেলে মেয়েদের এসে আমাদেরকে জিজ্ঞাসা করে যে, "দিদি, বিধায়ককে গেলে কোথায় পাবো?" এই লজ্জাটা আমাদের প্রত্যেকেরই লাগে, কারণ আজ পর্যন্ত গোঘাট বিধানসভায় কোনো এমএলএ অফিস নেই। 2021-এর পর থেকে বিভিন্ন প্রেসের কাছে আমাকে উত্তর দিতে হয়। কেউ আমাদের বিধায়ককে বলছেন ঈদের চাঁদ, কেউ বলছেন হারিয়ে গেছে, খুঁজে দিলে 5000 টাকা পাবো। আমরা এতদিন শাসক দলের দিকে আঙুল তুলতাম, কিন্তু শাসক দল কথাগুলো ঠিকই বলতো। আজকে আমাদের বিধায়ক 21-এর পর থেকে আজকে চারটে মণ্ডল সভাপতি আমরা কেউই তার কাছে ভালো নই। আমাদের কারোর সঙ্গে সে যোগাযোগ রাখে না। আমাদেরকে নিয়ে আজ পর্যন্ত 2021 থেকে 2024 সাল হয়ে গেল, কোনো সাংগঠনিক বৈঠক বিধায়ক করেননি। এছাড়াও রাজ্য থেকে যখন কোনো ঊর্ধ্বতন নেতৃত্ব আসেন, তখন তাকে দেখতে পাওয়া যায় গলায় উত্তরী নিয়ে সুন্দরভাবে সেজেগুজে এখানে চলে আসতে। আমাদের প্রশ্ন এটাই, আমরা এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে, বুকের রক্ত ঝরিয়ে, মায়ের কোল খালি করে আমরা যে এত কষ্ট করে গোঘাট বিধানসভাতে ওনাকে জিতিয়ে এমএলএ করলাম, সেই এমএলএটাকে কী জন্যে করেছিলাম? সাধারণ মানুষের পরিষেবা দেওয়ার জন্য, যেটা থেকে আজকে গোঘাটের বিধায়ক বঞ্চিত হয়ে রয়েছে। আমরা অবিলম্বে গোঘাটের বিধায়ককে ওনার বিধায়ক পদ থেকে সরে যাওয়ার জন্য আপনাদের মধ্য থেকে করজোড়ে আহ্বান করছি। কারণ কেন্দ্র সরকারের লক্ষ লক্ষ টাকায় উনি কেন্দ্র বাহিনী বাড়িতে পুষে রেখেছেন। কেন্দ্র বাহিনী বাড়িতে রেখেছেন তাদের বউ পাহারা দেওয়ার জন্য নয়। কেন্দ্র বাহিনী দিয়েছেন আজকে বিপদের দিনে কর্মীরা লোকসভার পর আজকে যান বদনগঞ্জ 1, 2, শ্যামবাজার, চলে যান কুমারগঞ্জ, প্রতিনিয়ত সন্ত্রাসের শিকার হচ্ছে প্রত্যেকটা কর্মী। সেখানে কিন্তু আমাদের বিধায়করা যাচ্ছেন না। যাচ্ছেন কোথায়? না, সেখানে যাচ্ছে খবরের শিরোনামে আসার জন্য। কর্মীরা জেল খাটছে, তাদের সংসারটা চলছে না, সেখানে অর্থ দিয়ে সহযোগিতা না করে সেখানে গিয়ে ছবি তুলছে, মিডিয়ায় ভাইরাল করানো হচ্ছে। কিসের জন্য? এবং তিনি সিপিএমের থেকে আসা বিজেপির বিধায়ক। ওনার মুখে বারবার শুনেছি যে উনি সিপিএমের নিয়েই বেশি বড়াই করতে ভালোবাসেন। কিছুদিন আগেও দেখেছি যে সিপিএমের একজন নেতা মারা যাওয়াতে উনি সেখানে মাল্যদান করছেন। তো এই সন্ত্রাসের জায়গায় দাঁড়িয়ে গোঘাট বিধানসভার আমরা ভোট করিয়ে তাকে জিতানোর পর উপহার স্বরূপ হিসাবে পেয়েছি কালো গাড়ির কাঁচ মণ্ডল সভাপতিদের দেখলে তুলে চলে যাওয়া, তাদের সঙ্গে কথা না বলা, তাদেরকে সম্মান না দেওয়া। তো এটা আমরা অনেক কষ্ট করে বুথ থেকে লড়াই করে প্রত্যেকটা কর্মী এমপি, এমএলএ তৈরি করি। আর রাজ্য নেতৃত্বের কাছে সেই দৃষ্টি আকর্ষণ করার জন্য বলবো যে আপনারা অবিলম্বে নজর দিন, যে বিধায়করা আজকে এখান থেকে গেছে আপনাদের কাছে, তারা মাস গেলে মোটা অঙ্কের টাকা পায়, কিন্তু তারা একবারও আমাদের খোঁজ নেন না যে আমরা ভালো আছি না মরে গেছি না বেঁচে আছি। তাহলে কাদের জন্য আমরা লড়াই করছি? প্রশ্নটা আমাদের এই জায়গাতে থেকেই যায়। তো আজকে কিছুদিন আগেও দেখেছেন কুমারগঞ্জ অঞ্চলে যারা মার খেয়েছে, সেখানেও সব বিধায়করা গেছেন, গিয়ে খবর করে চলে এসেছেন। তাদের পাশে কেউ কোনো সহযোগিতার হাত বাড়িয়ে দেননি। আমরা মণ্ডল সভাপতিরা যতটা পেরেছি সাহসিকতার সাথে তাদের কাছে গেছি, তাদের পাশে গেছি, তাদের লড়াইয়ে সামিল হয়েছি। কিন্তু এইভাবে চলবে কতদিন? আজকে গোঘাট 1 নম্বর এবং 2 নম্বর ব্লক, এই দুটি ব্লকে টোটাল বিডিও অফিসের যত এমএলএ কোটার কাজ আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে কেউ দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাবো না? আমাদের বিধায়ক তার এমএলএ কোটার টাকায় কাজ করছে, অথচ আমাদের কাছে কোনো ইনফরমেশান নেই। তৃণমূলের প্রত্যেকটা যারা কন্ট্রাক্টর আছে তাদের প্রত্যেকটা কাগজে উনি সই করছেন এবং সেখান থেকে মোটা অঙ্কের কাটমানি উনি নিচ্ছেন। এবং সেই টাকা উনি বাড়িতে বসে বসে যদি ভেবে থাকেন নেবেন, তাহলে ছেড়ে দেবো না। আমরা জিতিয়েছি বিধায়ককে, প্রত্যেকটার হিসাব আমাদের নেওয়ার অধিকার আছে।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কিছুদিন আগেও দেখেছি যে সিপিএমের একজন নেতা মারা যাওয়াতে উনি সেখানে মাল্যদান করছেন। তো এই সন্ত্রাসের জায়গায় দাঁড়িয়ে গোঘাট বিধানসভার আমরা ভোট করিয়ে তাকে জিতানোর পর উপহার স্বরূপ হিসাবে পেয়েছি কালো গাড়ির কাঁচ মণ্ডল সভাপতিদের দেখলে তুলে চলে যাওয়া, তাদের সঙ্গে কথা না বলা, তাদেরকে সম্মান না দেওয়া। তো এটা আমরা অনেক কষ্ট করে বুথ থেকে লড়াই করে প্রত্যেকটা কর্মী এমপি, এমএলএ তৈরি করি। আর রাজ্য নেতৃত্বের কাছে সেই দৃষ্টি আকর্ষণ করার জন্য বলবো যে আপনারা অবিলম্বে নজর দিন। যে বিধায়করা আজকে এখান থেকে গেছে আপনাদের কাছে, তারা মাস গেলে মোটা অঙ্কের টাকা পায়, কিন্তু তারা একবারও আমাদের খোঁজ নেন না যে আমরা ভালো আছি না মরে গেছি না বেঁচে আছি। তাহলে কাদের জন্য আমরা লড়াই করছি? প্রশ্নটা আমাদের এই জায়গাতে থেকেই যায়। তো আজকে কিছুদিন আগেও দেখেছেন কুমারগঞ্জ অঞ্চলে যারা মার খেয়েছে, সেখানেও সব বিধায়করা গেছেন, গিয়ে খবর করে চলে এসেছেন। তাদের পাশে কেউ কোনো সহযোগিতার হাত বাড়িয়ে দেননি। আমরা মণ্ডল সভাপতিরা যতটা পেরেছি সাহসিকতার সাথে তাদের কাছে গেছি, তাদের পাশে গেছি, তাদের লড়াইয়ে সামিল হয়েছি। কিন্তু এইভাবে চলবে কতদিন? আজকে গোঘাট 1 নম্বর এবং 2 নম্বর ব্লক, এই দুটি ব্লকে টোটাল বিডিও অফিসের যত এমএলএ কোটার কাজ আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী হিসাবে কেউ দেখতে পাচ্ছি না। কেন দেখতে পাবো না? আমাদের বিধায়ক তার এমএলএ কোটার টাকায় কাজ করছে, অথচ আমাদের কাছে কোনো ইনফরমেশান নেই। তৃণমূলের প্রত্যেকটা যারা কন্ট্রাক্টর আছে তাদের প্রত্যেকটা কাগজে উনি সই করছেন এবং সেখান থেকে মোটা অঙ্কের কাটমানি উনি নিচ্ছেন। এবং সেই টাকা উনি বাড়িতে বসে বসে যদি ভেবে থাকেন নেবেন, তাহলে ছেড়ে দেবো না। আমরা জিতিয়েছি বিধায়ককে, প্রত্যেকটার হিসাব আমাদের নেওয়ার অধিকার আছে, আমাদেরকে এর হিসাব দিতে হবে। কারণ এই যন্ত্রণাগুলো আমরা ভোগ করি। আজকে লোকসভার পর আপনারা বলুন, আজকে অরূপকান্তি দিগার একজন খুবই মাস্টারমশাই এবং খুবই সাধারণ মানুষ, তাকে যোগ সাজেস্ট করে হারানো হয়েছে।
তাকে যোগ সাজেস্ট করে হারানো হয়েছে। কেন হারানো হয়েছে? আজকে এত মানুষের, এত সাধারণ মানুষের ভোট নিয়ে কেন ছিনিমিনি খেলা হয়েছে? আজকে বিধানসভার এমএলএ হয়ে আজকে বিধানসভাতে কোনো একটা অফিস নেই। ছাত্রছাত্রীরা এলে আমাদেরকে বলতে হয় যে আরামবাগ অ্যাপেক্সের নিচে চা দোকানে গিয়ে বসুন, সেখানে এমএলএকে পেয়ে যাবে। এর থেকে বড় লজ্জা আমাদের আর কিছু আছে নাকি? আমরা রাজ্য নেতৃত্বের কাছে যেতে পারি না, আমাদের তো খুবই নগণ্য পদ, আমরা ছোট জায়গায় থাকি, তাই আমরা অনেক উঁচু জায়গায় গিয়ে আমাদের এই কথাগুলো বলতে পারি না। আজকে গোঘাট বিধানসভায় লোকসভার পর যে সন্ত্রাস দিকে দিকে হচ্ছে, এখন পর্যন্ত এমএলএরা কোথাও গিয়ে একটা ফোন করে খোঁজ নেননি এবং আমাদের মণ্ডল সভাপতিদেরকে ফোন করে একবারও খোঁজ নেননি। কাদের জন্য এত লড়াই, কাদের জন্য এত আমরা সংগ্রাম করছি, সেটাও আমাদেরকে এবার ভেবে দেখতে হবে। কারণ আমাদের জীবন এখন মানে রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, যে কোনো মুহূর্তে আমাদের জীবন চলে যেতে পারে, আজকে বুথের কর্মীদের জীবন চলে যেতে পারে। তাই রাজ্য নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ আমি করজোড়ে আহ্বান করছি, উনি যদি কাজ করতে পারেন, সততার সাথে কাজ করতে পারেন, মানুষের পরিষেবা দিতে পারেন, তাহলে উনি কাজ করুক, আমরা ওনার পাশে থেকে কাজ করতে চাই। আর যদি উনি এইভাবেই ভেবে থাকেন বিগত 3টে বছরের মতো যে আজ পর্যন্ত 2021 থেকে 2024 পর্যন্ত কোনো সাংগঠনিক বৈঠকে এই বিধানসভার এমএলএকে দেখতে পাওয়া যায়নি, যদি এইভাবেই উনি কাটাবো মনে করেন, তো করজোড়ে আপনাদের মধ্য দিয়ে এবং রাজ্য নেতৃত্বকে জানাচ্ছি, উনি যেন অবিলম্বে ওনার এমএলএ পদ থেকে সরে যান। কারণ ওনার জন্যে আমরা বাজারে মুখ দেখাতে পারছি না। আমরা তো কারোর কাছ থেকে 1 টাকা খেয়ে বসে নেই, আমরা সততার সাথে লড়াই করি। আমরা ওনাকে সরে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং দায়িত্ব নিয়ে উনি পঞ্চায়েত ভোটে ওনার যে 13টা বুথ, 13টা বুথে কোনো আমাদের বিজেপির প্রার্থীকে নমিনেশন করতে দেননি, তৃণমূলের সাথে সম্পূর্ণভাবে যোগসাজশ আছে। এবং লোকসভাতেও উনি দায়িত্ব নিয়ে কথা বলেন, দায়িত্ব নিয়ে উনি সাওড়া অঞ্চলকে হারিয়ে দিয়েছেন এবং তার জন্য উনি তৃণমূলের কাছ থেকে দেখবেন কিছুদিনের মধ্যে একটা খুব বড় উপহারও পাবেন। সে উপহার রাস্তার মধ্যেই গড়াগড়ি খাবে, দেখতেও পাবেন। তাহলে আজকে আমরা বুথের কর্মীরা নিজেদের রক্ত দিয়ে বিরোধীদের সঙ্গে লড়াই করব, আর তারা সেখানে বসে মুনাফা লুটবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
এই রাজনীতি আমরা বিশ্বাস করি না, আর এই রাজনীতি আমরা করতে দেব না। তাই আমরা বিবৃতির মধ্য দিয়ে আজকে গোঘাট আরামবাগ লোকসভা যে হেরেছে, এর দায়টা প্রত্যেককেই নিতে হবে। আজকে কারোর উপরে দায় চাপিয়ে দিলে হবে না। কারণ 2 মাস আগে কোনো এমএলএর আমরা ভূমিকা দেখিনি। কেউ কখনো হাসপাতালে ভর্তি হয়ে গেছে, কেউ 2 মাস আগে থেকে বিদেয় হয়ে গেছে, কেউ তার এলাকা নিয়ে ব্যস্ততা দেখিয়েছে। আজকে যে হেরে গেছে, সব গিয়ে দায়ভার পড়ছে একজনের, দুজনের, তিনজনের, চারজনের ওপর। কিন্তু আজকে হেরে যাওয়ার পিছনে নেপথ্যে যারা যারা দায়ী, প্রত্যেককে রাজ্য নেতৃত্বকে আহ্বান করব, একটা একটা করে প্রশ্ন করে তাদের কাছ থেকে উত্তরগুলো জেনে নেওয়া উচিত। কারণ আমরা বুথের কর্মীরা হারিয়ে দেওয়ার জন্য রাজনীতি করি না, আমরা জিতিয়েছি। তবে আমরাও এরপর ভাবব, আগামী দিনে যদি দল স্বচ্ছতার সঙ্গে করতে ওনারা না পারেন, তাহলে আমাদেরকেও সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হব যে আগামী দিনে আমরা কোন পথে হাঁটব।
আমার সঙ্গে আজকে আমাদের এই চারটে যে মণ্ডল রয়েছে গোঘাট বিধানসভার চার মণ্ডল সভাপতি এখানে উপস্থিত হয়েছি। ওনারাও ওনাদের প্রত্যেকের বক্তব্য রাখবেন, আগামী দিনে কিভাবে চলবেন তারাও তাদের বক্তব্য দেবেন এবং লোকসভা হেরে যাওয়ার জন্য যারা যারা দায়ী তার প্রত্যেককে রাজ্য নেতৃত্বকে আহ্বান করব, প্রত্যেকটা স্ক্রুটিনি করা হোক এবং এর প্রত্যেকটা দায় প্রত্যেককে নিতে হবে, কেউ দায় এড়িয়ে গেলে মানা যাবে না। আমরা নিজেরা খেটেছি, আমরা পরিশ্রম করেছি, পরিশ্রমের মূল্য আমরা বুঝে নেবই, তাতে সে যে যেই পদেই থাকুক না কেন আমাদেরকে আমাদের মূল্য বুঝতে হবে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, Arambagh.
সিদ্ধান্ত, আগামী দিনে গোঘাট বিধানসভায় এরপর থেকে কাজ করতে হলে আমরা যে চারজন যেভাবে কাজ করেছি, দাপিয়ে কাজ করেছি, মাথা উঁচু করে কাজ করেছি, কোথাও মাথা নত আমরা কাজের জন্য করিনি। কিন্তু যদি বিধায়কের জন্য আমরা সফলও হয়েছি, তার জন্য আমরা গোঘাট বিধানসভার সমস্ত কর্মীদেরকে নমস্কার জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই এবং প্রত্যেককে আমরা প্রণাম জানাই যে আমাদেরকে বারবার ওনারা জিতিয়েছেন।
আপনারা তো সফলও হয়েছেন।
কিন্তু এখনও বলছি, আমরা কাজ করতে প্রস্তুত, কাজ আমরা করব, কিন্তু কারুর জন্য মাথা নত করে কাজ করব না। যেখানে কাজ করতে গেলে আমাদের সাংগঠনিক জেলার বড় একজন এমএলএর কাজ জন্য আমাদের মাথা বারবার নত হয়। আমি প্রেসের কাছে বারবার বিবৃতি দিয়ে দিয়ে ব্যর্থ হয়ে যাচ্ছি, আমি পারছি না, ক্লান্ত। তাই হলে আগে ঠিক করতে হবে যে কিভাবে কাজ করতে হবে, রাজ্য নেতৃত্বকে ব্যবস্থা নিতে হবে, তবেই কাজে নামবো, নচেত এইভাবেই বাড়িতে বসে থাকবো।
আচ্ছা, আপনাকে তো শাসক দলের পক্ষ থেকে এর আগেও পঞ্চায়েত সমিতি নির্বাচনে সেখানেও আপনাকে হারানো।
না, এসেছিলেন ভোটের পর থেকে তৃণমূলের থেকে ভালো ভালো যারা ওনাদের রাজ্য নেতৃত্ব রয়েছেন, জেলা নেতৃত্ব রয়েছেন বা জেলা পরিষদ নেতৃত্ব রয়েছেন, আমার বাড়িতে অনেকেই গিয়েছিলেন, আমাকে অনেকেই ফোন করেছেন। ওনারা আমাকে ওনাদের রাজনৈতিক দলে যোগ দেওয়ার জন্য জানিয়েছেন এবং ওনারা পদ দেবেন, সেই পদে বসাবেন, সেই জন্য ওনারা আমাকে আহ্বান করেছেন। কিন্তু আমি বিজেপির রাজনৈতিক দলের সঙ্গে, আমার প্রথম জীবনটা বিজেপি রাজনৈতিক দল। আমি যদি বিজেপি পার্টি করি, বিজেপি পার্টি করব, আর যদি পার্টি থেকে অব্যাহতি নিতে হয় তাহলে আর কোনো রাজনৈতিক দলে আমি কোনো দিনই যাব না।
সেদিন হয়তো যেদিন বিরোধী দলনেতা এসেছিল তার শরীর খারাপ ছিল, তিনি হাসপাতালে ভর্তি ছিল বলছেন, কিন্তু বেশ কয়েকদিন যাবতই কোনো কাজই তাকে দেখতে পাওয়া যাচ্ছে না। ওই তিন বিধায়ককে দেখা যাচ্ছে, এই বিষয়টাকে কি নজরে নিচ্ছেন আপনারা?
দেখুন, একজন জেলা সভাপতি উনি কোথায় যাবেন, কিভাবে যাবেন, মণ্ডল সভাপতিকে অবগত করে যাবেন না। উনি কাজ করছেন, ওনার কাজের সঙ্গে উনি যুক্ত আছেন। এরপর আপনাকে বলি, এমনি ওনার একটা হার্টের সমস্যা নিয়ে উনি কয়েকবারই ব্যাঙ্গালোর গিয়েছেন ডাক্তার দেখাতে। ডাক্তার দেখিয়ে আসার পরে উনি এখন শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ নয়, এখনও অসুস্থ হয়ে রয়েছেন। তবে আশা করছি খুব শিগগিরই উনি মাঠে নামবেন এবং কাজ করবেন।
অনেক ধন্যবাদ।
নমস্কার।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।